আমি বলতাম না, কিন্তু বলে দিয়েছি। সাইদি সাহেব বলতেন, মাঝে মাঝে বলতেন এই জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটা লেখ পড়ে তিনি নয় পৃষ্ঠার পত্র লিখছিলেন আমার কাছে, শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জার কিছু নেই। কিন্তু এই পত্র যখন প্রকাশ হয়েছে অনেকের উজু নষ্ট হয়ে গেছে, অনেকের কি উজু নষ্ট হয়ে গেছে। না, এই কথা লিখতেই পারে না, সাইদি সাহেব পড়েই নিয়ে, বাবা তোমার উজু নষ্ট হয়ে গেছে, তুমি আবার উজু করো, সমস্যা আছে। তিনি বলতেন এত রেফারেন্স আর এত বই পড়লে কখন, এত বই পড়লে কখন, লিখলে কখন? আমি বললাম যে কখন লিখছি কখন পড়ছি জানি না। বলছে বাবা কয় বছর লাগছে এটা লিখতে? আমি বললাম নয় বছর লাগছে। আর আপনি পড়বেন না, আমি মুক্ত হব, কিন্তু আপনি যদি বেদাতি সালাত নিয়ে মারা যান খবর আছে। তো আমি এরা উৎসাহ দিই, আপনারা একটু পড়বেন। কি করবেন? হ্যাঁ শেষ, আপনারা পড়বেন, কারণ দুনিয়াতে বলছেন কি ইকরা ইসমে রাব্বিকাল্লাযী খালাক, কিয়ামতের মাঠে উঠলেই বলবে ইকরা কিতাবা কাফাবে নাফসিক ইয়াউমা আলাইকা হাসিবা। হ্যাঁ, পড়তেই হবে, উপায় নাই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। তো আপনারা প্রশ্নোত্তরের বইটা রাখবেন, অন্তত বাসায় রাখবেন। যত প্রশ্ন আছে, আমার মনে হয় যত প্রশ্ন করেছেন, আমি এখন বলে দিচ্ছি সব প্রশ্নের উত্তর ওখানে আছে। সহশিক্ষা কি জায়েজ? যা বললাম তো শুনলেনই আপনারা। হ্যাঁ, সহশিক্ষা জায়েজ না হারাম? হারাম। কিন্তু আমি বলে কি লাভ আছে? আমি বলার আগে আব্দুল্লাহ ইবনে ফজল বলেছেন, তার বক্তব্য শুনেছেন, তার পরে শুনেছেন আব্দুর রউফ খুলনার কথা শুনেছেন, তারপরে অধ্যাপক মুবারক আলী সাহেবের কথা শুনেছেন, বহু আলেমের কথা শুনেছেন, তারা মরে গেছে, তারাও বলেছেন হারাম। আপনার কানে ঢুকছে কি? আপনি একটা ধোঁকাবাজ, প্রতারক, আপনি একটা ক্রিমিনাল, একটা মুনাফেক, আপনি একটা ভণ্ড। এতদিন যাবৎ শুনছেন এইগুলো মানেন না। আপনার অন্তরটা হলো মুনাফেকের কারখানা। পৃথিবীতে কেউ বলেনি, কোন আলেম বলেনি যৌতুক নেওয়া হালাল, বলেছে? কি বলেছে? হারাম। আপনি নেন কেন যৌতুক? আপনি মুনাফেক একটা। আপনি টাকনুর নিচে প্যান্ট এখনো পরেন, আপনি মুনাফেক একটা। সত্তর বছর যাবৎ ওয়াজ শুনছেন, আপনি মুনাফেক একটা। এটা সাধারণ মুনাফেক না, এটা টাটকা মুনাফেক। কত দিন থেকে শুনছেন আপনি, এটা মুনাফেক, আপনার ধোকাবাজ একটা। এই ধোকাটা কার সাথে? আল্লাহর সাথে, আল্লাহর সাথে। লজ্জা করে না আপনার? শরম করে না? কত বছর যাবৎ বক্তব্য শুনছেন, বুড়া হয়ে গেছে, মরে যাবে, এখনো দাড়ি টান দিয়া কাটে। টান দিয়া বুঝেন তো, চামড়া টাইনে ধরে ধরে কাটে চাষে। এটা মুনাফেক না কি এরা? কত বছর যাবৎ বক্তব্য শুনছে, হারাম।
আবার জিজ্ঞেস করছে সহশিক্ষা কি জায়েজ? আপনার কানের মধ্যে জাহান্নামের শিখ ঢোকালে এটা বুঝবেন না আপনি। মুনাফেক, মুনাফেকের অন্তরে কখনো ঈমান ঢোকে না। একটু রেগে গেলাম, মাফ করবেন। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার, এর আনুগত্য করা কতটুকু জরুরি? আমাকে আটকাতে পেয়েছে চেয়েছেন, তাই না? আচ্ছা, প্রশ্নটা খোলাসা করে করি, আমার মতো করে প্রশ্ন করে উত্তর দিই, তাহলে ভালো হবে। আঙ্কেল, এরা এরা দাঁড়ায় থাকবে, বুঝছেন? এদিকে শুনেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন কবুল করে। গণতান্ত্রিক ভাবে নির্বাচিত এরা যদি গণতন্ত্র হারামি হয়, নির্বাচিত ব্যক্তিরা যদি নাজাইজে হয়, তে জালসায় এরা কিভাবে প্রধান অতিথি হয়, এইটা প্রশ্ন করবেন আপনি, তাই না? প্রশ্ন তো এইটাই। এই জন্যই করেছেন যে নির্বাচিত সরকারের আনুগত্য করা কতটুকু জরুরি। শুনেন, যারা মুশরিক, যেমন আবু তালেব যতদিন বেঁচে ছিল ততদিন তার তত্ত্বাবধানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করেছেন। কি ও মুসলিম ছিল না মুশরিক ছিল? এটা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, এটা বুঝেন না কেন আপনি? যদি তাদেরকে ব্যবহার করে ইসলামের সেবা নিতে পারেন আপনি নেন, ইসলামের বারোটা বাজান না, ইসলামের সেবা নেন তাদের কাছ থেকে। আপনি জানেন, বলতে পারেন আল্লাহ রাসূল হিজরত করেছেন কার সহযোগিতায়? কার? এ ছিল মুসলিম, ও ছিল খ্রিস্টান, বিশ্বস্ত মানুষ, তাকে দেয়া উট দুইটা আগে পাঠায় দিয়েছিলেন। এগুলো জানেন না আপনারা, তাই না? এগুলো করে এগুলো ওয়াজ করে কি লাভ? আপনি সহযোগিতা নেন তাদের দ্বারা, তাদের সাথে আপনি অ্যাড হবেন কেন? শোনেন, আকীদা একটা জিনিস আর মুআমালাত আর একটা জিনিস। এই জন্য আল্লাহ রাসূলের খাদেম পর্যন্ত ইহুদি ছিল, ছিল না? বাচ্চাটা মরে যাচ্ছে, তখন আল্লাহ রাসূলকে বললেন যে তুমি ইসলাম গ্রহণ করো। তখন বাচ্চারা তার বাপের দিকে তাকাচ্ছে, তখন তার বাপ বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে সেদিকে লক্ষ্য করো। সাথে সাথে ইসলাম গ্রহণ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দিল। কি বুঝলেন? ইহুদি, ইহুদি, সে রাসূলের খাদেম। তাহলে এইটা এক জিনিস, আর আকীদাকে সমর্থন করা আলাদা জিনিস, দ্বীনকে সমর্থন করা আলাদা জিনিস। আপনারা দুইটা কি করে ফেলেছেন? গুলায় ফেলেছেন। আর বলে দিচ্ছেন হুদাইবিয়ার সন্ধি তো করেছেন আল্লাহ রাসূল। এই সন্ধি কি ছিল যে মক্কায় ইবাদত করার মূর্তির ইবাদত করা, এই সন্ধি ছিল? হ্যাঁ, মক্কায় ইবাদত করা আর মন্দিরে ইবাদত করা, এই সন্ধি ছিল?
তো এইটাই যদি না বুঝতে পারি আমরা, সন্ধিকে আপনি মিলাই দিয়ে সব গুলাই ফেলে দিয়েছেন একবারে, এটা তো চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন, কাবা ঘরের চতুর্পার্শ্বে কি ছিল? এখন আপনি বলে দিচ্ছেন কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল, সেখানে আল্লাহ নবী সেজদা করলো কি করে? আপনি তো জাহেল একটা, আপনি জানেনই না এটা। কাবা ঘরের ভিতরে মূর্তি ছিল না, মূর্তি ছিল হাউলাল কাবা, কাবার চতুর্পার্শ্বে। ইবাদত করতেন কোথায়? কাবার ভিতরে। তো এইটা যদি কমন সেন্স না থাকে, আর আপনি বলছেন কাবার মধ্যেই মূর্তি ছিল, আল্লাহ নবী সেখানেই সালাত পড়তেন, আপনি জাহেল নাতে কি? হাউলাল কাবা, কাবার চতুর্পাশে ছিল। ধরেন পশ্চিমা বিশ্বে গিয়ে কি বসবাস করা যাবে? না। মুসলিম দেশে যান, ব্যবসা করবেন সেখানে যান। অমুসলিম দেশে গিয়ে বসবাস করা যাবে না, ব্যবসাও করা যাবে না, থাকাও যাবে না সেখানে। আপনি গিয়ে ওই জাপানে গিয়ে প্রশ্ন করছে, ভাই জুমা তো পড়তে পারেননি তিন মাস হলো, আপনি কে যেতে বলেছে ওখানে? দুইজন থাকলে জুমা পড়তে হবে, তাই না? হাদিস আসে না? ও তিন মাস যাবত পড়তে পারেনি জুমার সালাত, কে যেতে বলেছে ওকে? যে প্রশ্ন করছে তার আগে প্রশ্ন করেনি। কুফুরের দেশে মারা গেলে খবর আছে, খুব সাবধান। সংক্ষেপে বলি, তাই না? এত প্রশ্ন করেছেন। কত বছর বয়সে বাচ্চাদের মসজিদে নিয়ে আসা যায়? এক ইমাম বলেছেন সাত বছরের আগে বাচ্চাদের নিয়ে আসা যাবে না। ওই ইমাম ওটা বাচ্চাদের ছোট থেকে নিয়ে আসবেন যতটুকু পারে। মসজিদে নববীতে বাচ্চাদেরকে নিয়ে যায় খেলা করাতেন। আচ্ছা, হাসান হুসাইনের বয়স কতটুকু ছিল? নানার পিঠের উপরে বসে থাকতেন, যতক্ষণ বসে থাকতেন ততক্ষণ সেজদা থেকে উঠতেন না। মাটা তাদেরকে আদর করবেন, নিয়ে আসবেন সাথে করে। যে সমস্ত বেহুদ্দা মুসল্লি বাচ্চাদের রাগে, ওদেরকে বল ভাই তুমি আসো না, বাচ্চারা আসুক, খবরদার, এটা সুন্নাহ। আর এটাই নিয়ম করেছে, বাচ্চাদেরকে প্রথম কাতারে দাঁড় করাতে হবে। কে বলেছে? শেষ কাতারে রাখতে হবে বাচ্চাদেরকে। এটা একটা জাল হাদিস, একটা একটা মুনকার হাদিস, এটা উল্লেখ করে বলে। আর ডিস্টার্ব করে না, শেষ করে দেবো, আর কিছু করেন না ভাই, বসেন আপনি, বসেন, অনেক করেছেন আপনি। বাচ্চাদেরকে নিয়ে আসবেন তো, একটা মাসালা শুনে নেন। সাত বছরে সালাত শিক্ষা দেওয়া শুরু করবেন, দশ বছরে পিটা সালাত পড়াবেন। দশ বছর বয়স হলে বাচ্চাকে সিয়াম রাখাতে হবে, ফরজ সিয়াম রাখাতে হবে। সাত বছর আট বছর থেকে বাচ্চাকে খেলনা দিয়ে সিয়াম রাখার প্রশিক্ষণ দিবেন। শুরু করেন বিশ বছর বয়সে, তাই না? এই দশ বছরের সিয়াম ওকে করাই লাগবে জীবনে একবার, কোন মাফ না এটা। আপনি কেন করান না? দশ বছর বয়স হলেই তার উপরে সিয়াম ফরজ হয়ে যায়। রমাজানের সিয়াম ফরজ, ওকে প্রশিক্ষণ দিবেন আট নয় বছরে। বুঝাতে পারলাম না মনে হয় নাকি?
বর্তমান সময়ে দৃষ্টি হেফাজত করা খুবই কঠিন হয়ে পড়েছে। দৃষ্টি হেফাজতের কিছু কি লিখবেন, পদ্ধতি বলে দেখছেন, বড় মানুষ তো, মুরব্বী মানুষ আগেই বুঝেন এগুলো।
পদ্ধতি বলে দেন।
হ্যাঁ, দৃষ্টি হেফাজতের জন্য এটা ঈমান বৃদ্ধি খুব জরুরি। প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন? করেন না। কোরআন তেলাওয়াত জরুরি, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন। দুই নাম্বার, আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। বেশি বেশি কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ। সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখবেন। পারলে রাত্রিতে অন্তত দুই রাকাত সালাত হলেও পড়বেন। কয় রাকাত? দুই রাকাত সালাত হলেও পড়বেন। সর্বনিম্ন তাহাজ্জুদ হলো কয় রাকাত? দুই রাকাত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন সব নবীদেরকে নিয়ে বাইতুল মাকদিসে, মনে আছে? সব নবীদের নিয়ে পড়লেন। এটা কিন্তু কিসের সালাত? রাত্রির দুই রাকাত সালাত। এটা ফজর সালাত না, এটা রাত্রির দুই রাকাত সালাত। দুই রাকাত পড়বেন অন্তত, ইনশাল্লাহ দৃষ্টির হেফাজত হবে। কিন্তু মনের মধ্যে এত কুচিন্তা থাকলে দৃষ্টির হেফাজত হয়? বেয়াদবি মাফ করবেন। আমি একজনকে জিজ্ঞেস করেছি, বাড়িতে বউ আছে না, তো এইভাবে তাকা আছেন কেন? তো বলছে কি জানেন, তে ও আমার বউয়ের চেয়ে সুন্দর কিনা তাই দেখতেছি। আমি বললাম যে বেয়াদবি মাফ করবেন, বললাম না। এইরকম এইরকম জাত মানুষের মধ্যে আছে। কত বড় বেয়াদব, কথাটা কি বললো? বাড়িতে বউ আছে কিন্তু কম্পেয়ার করছে কি, বউয়ের সাথে তুলনা করছে, আমার বউ সুন্দর না ওর বউ সুন্দর। এর মধ্যে কোনো ঈমান আছে? তওবা তওবা। এর অন্তরটা নিজের ঘরে বউ থাকার পরেও যদি অন্য নারীর প্রতি তার দুর্বলতা থাকে, দুর্বলতা বলে তাকে দেখতে চায়, তার সাথে কথা বলতে চায়, তারপরে ফ্যাল ফ্যালের মতো তাকায় থাকে শিয়ালের মতন, এদের আত্মাটা ঘৃণিত, এদের আত্মাই ভিতরে নাই, এদের আত্মা কুকুর শিয়াল বানরের চেয়েও খারাপ এদের আত্মা। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন। সি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাড়িতে বউ থাকার পর মানুষের দিকে তাকায়। হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। আর এই ওয়াজ কতদিন করব, গতবারও করে গেছে এটা। হানাফি মসজিদে পড়বেন আপনি, তাই না? কেন পড়বেন? জামাতে পড়বেন, তাই? আচ্ছা, আপনি কি এটা জানেন? প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা কি? এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন? আমি ঠিকই বলছি, আপনার ঠিক বলা লাগবে না, খালি শুনে রাখেন। হ্যাঁ, বাড়ি আছে না আপনার? রাস্তা আছে না? রাস্তায় পড়বেন আপনি? এই শোনেন শোনেন, এই প্রশ্নগুলো করলে মেজাজটাই খারাপ হয়ে যায়। যাদের আকীদা এরকম, যারা বলে আপনাদের লজ্জা শরম কিছুই নাই, যারা বলে আহলে হাদিসরা আহলে খবিস, যারা আহলে হাদিসদেরকে বলে যে এদের এদের জন্ম ইহুদিদের থেকে, যারা বলে যে আহলে হাদিসরা কালো হাড্ডি, আহলে হাদিসরা ইহুদিদের দালাল, আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেয়, এদের পিছনে যারা নামাজ পড়তে দাঁড়ায় আর ওই এরই সমস্যা আছে।
নাউযুবিল্লাহ, নাউযু
কারণ হ্যাঁ, বলতে দেন, আগে বলতে দেন। এক, দুই নম্বর, জামাতের জন্য তাদের মধ্যে পড়বেন, দেরিতে পড়লে ওটা মৃত সালাত, ওটা জামাতই না ওটা। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছে তুমি আউয়াল ওয়াক্তে একাকী পড়ছো, এটাই জামাত।
সুবহানাল্লাহ,
প্রশ্ন করেন না, একাকী পড়লে কি জামাতের নেকি পাবো? অথচ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন তুমি যে একা পড়ছো টাইম অনুযায়ী এটাই জামাত, আর ওরা যে সালাত পড়বে জামাতে ওটা হলো মৃত সালাত, ওটা হলো, ওটাতে গেলে ওটা নফল হবে, আগে যেটা পড়ছো এটাই হলো ফরজ। কানের মধ্যে ঢুকে না আপনাদের, বাড়িতে সালাত আদায় করবেন। তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন আপনাদের সে, এটা নিব তাই না, আপনাদের সে আল্লাহ ভালো জানেন না?
অবশ্যই
কত বছর আগে আল্লাহ মুহাম্মদকে দিয়ে বলাই দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতুদরিকুনা কুওয়ামা ইউসাল্লুনা সালাতা গায়রি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। বহু দল আসবে, বহু দল আসবে, তারা সালাত দেরি করে পড়বে, তখন তোমরা বাড়িতে তোমার সালাত পড়ো। বোঝা গেছে কথা? তারা সালাত মেরে ফেলে দিলে কি করবেন আপনারা? ইউমিতুনা সালাত, সালাতকে গলা টিপে মেরে ফেলে দেয়। আপনি আউয়াল ওয়াক্তে একাকী পড়ে নেবেন, মনে থাকবে? এটার কত বছর বলতে হবে?
মেয়েদের পড়িয়ে, মানে মেয়ে স্টুডেন্টদের প্রাইভেট পড়িয়ে টাকা নেওয়া যাবে কি? প্রশ্ন করেছেন, ওদেরকে পড়ানো যাবে কিনা সেটাই বলেন। পড়ানোই যাবে না এদেরকে। ওই জন্যই তো কোনো ভালো মেয়েও পাওয়া যায় না, ভালো ছেলেও পাওয়া যায় না, সব নষ্ট আর নষ্টা। সি, তাও লজ্জা হয় না, তাও লজ্জা হয় না। এই জন্য আগামী দশ বছরে বাংলাদেশের সন্তানগুলো ফিফটি পার্সেন্টই সব জারজ সন্তান পাবেন আপনারা। কারণ পেটে বাচ্চা যখন আসে তখন বিয়ে করে, তাহলে এটা কি বাচ্চা হলো? হ্যাঁ, এক মেয়ের বাপ নিজে আমাকে বলছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আহলে হাদিস মসজিদ ব্যতীত মসজিদগুলোতে কিভাবে সহি আকীদা ইসলামের বিষয়ে দাওয়াত দিতে পারি? মার খায়েন না, দাওয়াত দিয়ে মার খায়েন না। আহলে হাদিস মসজিদে তাই দাওয়াত দেওয়া যায় না। আপনি দাওয়াত দিবেন, ইমামদেরকে পড়াবেন, বুঝাবেন। ওরা তো আপনারা আগে থেকে বলে দিয়েছে যে এরা হলো কাদিয়ানি, এরা হলো ইহুদি, আপনার কথা শুনবেই না ওরা। সায়েদি সাহেব, আল্লাহ তার উপরে রহম করুন, এই মানুষটা আমার বইটা পড়েছিলেন দুই হাজার তেরো সালে। তো তেরো সালে পঁচিশে ডিসেম্বর আমাকে পত্র দিয়েছেন একটা নয় পৃষ্ঠা। আমি চোদ্দ সালে সাতই নভেম্বর গ্রেফতার হলাম, আমিও থাকলাম উনার সাথে তিন মাস বাইশ দিন। তো পত্রের শিরোনাম ছিল ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা জামাত শিবিরের ভাইয়েরাই লোড নিতে পারেনি। এই শিরোনামটা, এই ভালো করে শুনেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা আপনি লোড নিতে পারবেন না। এটা বলা মাত্র আপনার ওজন।